আপনারা যখন বক্তব্য দিতে আসবেন তখন বলবেন মাননীয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং উপস্থিত ভাই ও বোনের আসসালামু আলাইকুম, এইটুক কথা বলবেন, কোনো সম্বোধন করবেন না। তাতে বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন, দুইটা কথা যা বলতে চান সেটি বলতে পারবেন। আর বলবেন সংগঠনকে আগামী দিনে কিভাবে আরও বেশি গতিশীল করা যায়, সংগঠনকে কিভাবে জনগণের কাছে আরও জনপ্রিয় করা যায়, বিএনপির একত্রিশ দফা কর্মসূচির প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন কিভাবে আরও বাড়ানো যায়, কিভাবে গ্রামের, মহল্লার, পাড়ার মানুষগুলোকে একত্রিত করে আগামী দিনে যে চ্যালেঞ্জই হোক, বিগত সতেরো বৎসরেও স্বৈরাচার যেমন আপনাদেরকে দমিয়ে রাখতে পারেন নাই পারে নাই, একইভাবে ইনশাআল্লাহ আগামী দিনেও যত ষড়যন্ত্রই হোক, সকল ষড়যন্ত্রের মুখে এই ঘোড়াঘাটের চারটি ইউনিয়ন, নটি পৌরসভার ওয়ার্ডের সকল মানুষদেরকে ঐক্যবদ্ধ করে ঐক্যবদ্ধভাবে বিএনপির পতাকা তলে সমবেত করা, সামিল করা এবং একত্রিশ দফা কর্মসূচির প্রতি তাদের সমর্থন আদায় করা, সেটি দিয়েই মানুষ সিদ্ধান্ত নিবে আপনার প্রতি মানুষ থাকবে না অন্য কারো সাথে মানুষ থাকবে। কাজেই আপনার চাল চলন, কথাবার্তা, ব্যবহার, মানুষের প্রতি সহানুভূতিশীল আচরণ, এইটির মাধ্যমেই মানুষের মন জয় করা, সেইটির চেষ্টা করতে হবে। আপনারা যারা নেতৃবৃন্দ আমার পাশে এবং সামনে বসা রয়েছেন, কাজে আমাদের দায়িত্ব অনেক। কোনো অবস্থাতেই ভাববেন না যে আপনারা জয়যুক্ত হয়ে গিয়েছেন অথবা আপনারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। আপনারা জয়ও পান নাই, দায়িত্বপ্রাপ্ত হন নাই। মনে রাখতে হবে, জনগণ দুই হাজার আটে তাদের অধিকার প্রয়োগ সঠিকভাবে করতে পারে নাই, চোদ্দতে বিনা ভোটে পাওয়া যায় নাই, আমি আর ডেমির নির্বাচন হয়েছে। অর্থাৎ জনগণ বিগত চারটি নির্বাচনে তাদের প্রতিনিধি তাদের অধিকার প্রয়োগ করার সুযোগ, নির্বাচন করারও সুযোগ পায় নাই, প্রতিনিধিকে এবং সেই সাথে অধিকার প্রয়োগ করারও সুযোগ পায় নাই। কিন্তু আমরা বলি এদেশের মালিককে আল্লাহর পরে জনগণ, কিন্তু জনগণকে বিগত প্রায় প্রায় বিশটি বৎসর যাবৎ অধিকার বঞ্চিত রাখা হয়েছে। সেই অধিকার আদায়ের জন্যই আপনারা অর্থাৎ বিএনপি সতেরো বৎসর যাবৎ রাজপথে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে সাথে নিয়ে সেই জনগণের অধিকার ফেরত দেওয়ার জন্য নিরলসভাবে ওনারা কাজ করছেন। আপনারা মাঠে থেকে সেই কর্মসূচিগুলোকে জনগণের কাছে নিয়ে যেয়ে সেইটিকে বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন প্রতিকূলতার মাঝেও। এই অবস্থায় আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা সব সময় দেখেছি জনসমর্থন সব সময় বেশি। সেটি যদি ধরে রাখতে হয়, সেটি যদি অক্ষুণ্ণ রাখতে হয়, তাহলে আমাদের প্রতিটি নেতা কর্মী এবং যারা এখানে আছেন আমাদের সবার দায়িত্ব আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। কারণ আপনারা খেয়াল করেছেন আজকাল অনেক মানুষ অনেক কথা বলে, অনেকে হয়তো না বুঝে বলে, অনেকে বুঝে শুনেই বলে, কিন্তু আপনারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার সহকর্মী এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের রাজনৈতিক সহযোদ্ধা। কাজে আপনাদেরকে মনে রাখতে হবে, কোনো অবস্থাতেই আন্দোলন সংগ্রামে শহীদ জিয়া যেমন স্বাধীনতা সংগ্রামে পালিয়ে যায় নাই, আত্মসমর্পণ করে নাই, অস্ত্র হাতে যুদ্ধ করেছে জনগণকে সাথে নিয়ে এবং প্রতিরোধ যুদ্ধ করেই এদেশের স্বাধীনতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। যার জন্যই প্রথম সেক্টর কমান্ডারের নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রথম যে